বন্ধুরা আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে রয়েছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটে। আপনারা জানেন যে এই জুমারবাড়ি হাট একটা অনেক প্রসিদ্ধ একটা হাট। আর আপনারা দেখছেন কাঁচা মরিচের পাহাড় জমে রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণের আজকে কাঁচা মরিচের লেনদেন চলছে। আজকে 4 নভেম্বর 2025। আজকে আমরা রয়েছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটে। আর এই হাটের যে আপনার মরিচগুলো দেখছেন সবগুলোই চরে মরিচ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের মরিচ রয়েছে। আমরা কথা বলবো এখানকার ক্রেতার সাথে, বিক্রেতার সাথে। আর আজকে 4 নভেম্বর 2025, আজকে দাম যাচ্ছে কেমন সেটা আপনাদেরকে জানার চেষ্টা করবো। বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা আমরা এখন রয়েছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার যে জুমারবাড়ি মরিচ রয়েছে এই মরিচহাটিতে। আমরা একটা কথা বলি এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে, আর দামটা কেমন বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমরা আব্দুল মাজেদ।
আচ্ছা মাজেদ ভাই, কি অবস্থা, আপনি এখানে কি করেন?
এখানে মাল মরিচ কিনি, মরিচ পাঠাই বিভিন্ন জায়গায়, এটাই।
আচ্ছা, আপনি কোথায় কোথায় মরিচ পাঠান?
মরিচ এখন চলে যাচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁ, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, পাঁচবিবি, জয়পুরহাট, খুলনা পর্যন্ত, খুলনা, চট্টগ্রাম।
আপনার কাছে কি পরিমাণে মরিচ সংগ্রহ আছে?
আমার কাছে এখন মরিচ সংগ্রহ আছে প্রায় 100 মনের মতন। জি।
আপনার কাছে কি কি জাতের মরিচ সংগ্রহ আছে বর্তমানে কাঁচা মরিচ?
কালা এবং সাদা জাত অনেক রকমের, কিন্তু এখন দুটো জাত, কালা আর সাদা।
আচ্ছা, কালোটা কত যাচ্ছে?
কালোটা প্রায় 1400 প্রায়, আর সাদাটা 1250, 1200।
গতকাল দাম কেমন ছিল?
গতকাল এরকমই ছিল, 1300 মতো দাম ছিল, আজকে 50টা কমছে, 50-100টা কমে গেছে।
আচ্ছা ভাই, এই মরিচগুলো কি সবগুলো কি আপনি চরের মরিচ, তাই তো?
চরের, সব চরের মরিচ।
আচ্ছা, কোন কোন চরের থেকে মরিচগুলো আসে?
এটা হাটবাড়ির চর, মন্যের চর, তারপরে আপনার প্রজাপতি আছে, কালির চর আছে, তারপরে চর শিশুয়া আছে, বিভিন্ন বিভিন্ন চরের মরিচ আসতেছে।
সবগুলো গাইবান্ধার চর, তাই তো?
সবগুলো গাইবান্ধা, বগুড়ারও আছে।
বগুড়া চরও তো আছে। আচ্ছা, এখন একটু আমাকে বলেন, সেটা হচ্ছে এইবার কাঁচা মরিচের উৎপাদন কেমন হচ্ছে, আপনার ধারণা আছে?
হ্যাঁ, কাঁচা মরিচের উৎপাদন খুব প্রচুর উৎপাদন, প্রচুর উৎপাদন, কিন্তু দামটা একটু কম। গাড়িস্থ যারা এই মরিচটা উৎপাদন করে তাদের এই নগণ্য দামে তাদের সাথে মানে সংঘর্ষ হচ্ছে না।
বছরের যদি চিন্তা করি আমরা, গত বছর থেকে এইবারে যে মরিচটা আসতেছে তাতে পরিমাণটা কেমন, একই রকম না কম না বেশি?
না, গতবারের চেয়ে মরিচ এখন বেশি আছে, গতবারের চেয়ে মরিচ একটু বেশি আছে। হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01727863092, এই নাম্বারে যদি কোনো কেউ মরিচ নিতে চান যোগাযোগ করবেন, মরিচ পাঠিয়ে দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ। আপনাকে ভাই ধন্যবাদ ভাইয়া।
আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, গত বছর থেকে এইবারের মরিচের আমদানিটা একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে। আর দামটা আমি শোনার চেষ্টা করলাম, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা রয়েছি এখন গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাট। এই হাটে সমস্ত মরিচই আপনারা পাবেন হলো চরের। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। দেখতেছেন মরিচের ঢিবি, এই মরিচগুলো প্যাকেটিং হচ্ছে, আর কোথায় যাবে মরিচগুলা, কি করা হচ্ছে সেগুলো আমরা এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি, অর্থাৎ যে ভাইয়ের এই মরিচ তার সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই এই মরিচগুলো কি আপনার?
জি ভাই।
আচ্ছা, কতটি মরিচ আজকে আছে?
আছে 4-500 মন আছে, 400-500 মন।
400-500 মন।
জি।
আচ্ছা, কি জাতের মরিচ এগুলা?
এটা কালো ময়না আছে, সানড্রপ আছে, হ্যাঁ পেনেম আছে,
আজকে এই হাটে কি কি মরিচ আছে?
পিলাস আছে, বিজলি আছে, কালো আছে।
আচ্ছা, দাম বলেন তো।
কালো 1300, 1350 বাজার, সাদাটা 1200, 1250।
আচ্ছা, হ্যাঁ, তারপর
তারপর বিজলি আছে 1100, 1150।
এই তিনটে জাতের মরিচই আছে।
জি। কারেন্ট আছে, কারেন্ট আছে, আর 1600 কারেন্ট, কারেন্ট 1600।
আচ্ছা, 1600 কারেন্ট আছে, 1600।
জি। 01770372171।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, যেমনটা আপনারা শুনছেন যে হয়তো 10 থেকে 15 দিনের ভিতরে আরও আমদানি চলে আসবে। আমরা নিয়মিত আপডেট করে থাকবো। যারা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনাদের তথ্য পেয়ে যাবেন। আমরা রয়েছি আজকে গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটে। আপনারা জানেন যে চরের মরিচের জন্য বিখ্যাত যে কয়টা জেলা তার মধ্যে একটা গাইবান্ধা। আর সেই গাইবান্ধার মধ্যে সবথেকে জনপ্রিয় একটা চরের যে মরিচ বিক্রি হয় সেটা হলো এই জুমারবাড়ি। যেমনটা আপনারা দেখতেছেন বন্ধুরা, আমাদের সাথে থাকুন। বন্ধুরা আপনারা দেখুন সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটের যে মরিচগুলো আজকে সংগ্রহ রয়েছে, অর্থাৎ ব্যাপারীরা যে আজকে কৃষকদের সঙ্গে সংগ্রহ করেছে সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণের মরিচ আজকে সংগ্রহ রয়েছে। এই ফাঁকে একটু বলে ফেলি, এই হাটে আপনারা কীভাবে আসবেন। প্রথমত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন। সরাসরি বগুড়ার মোকামতলায় নামতে হবে আপনাকে। মোকামতলা থেকে সিএনজি রয়েছে, 60 টাকা ভাড়া, ডাইরেক্ট আপনারা এই জুমারবাড়িতে আসতে পারবেন। আর এই জুমারবাড়ি হাটটা সপ্তাহে 7 দিনই বসে। এই হাটটা বাংলাদেশের গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটে। আর এই হাট, এই মরিচগুলো শতভাগ চরের মরিচ। আপনারা দেখছেন এখানে প্যাকেটিং চলছে এবং পরবর্তীতে তাদের নির্ধারিত যে লক্ষ্য রয়েছে বা যারা ক্রয় করেছেন সেখানে পাঠিয়ে দেওয়া হবে। বন্ধুরা আমাদের সাথে থাকুন। আমরা কথা বলি এই যে ঢিবি রয়েছে, ঢিবির যে ব্যাপারী রয়েছে, ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি, পরিচিত হই আর দামগুলো কেমন সেটা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম বলেন।
আব্দুল জলিল মন্ডল, মরিচ কিনি ব্যাপারী।
আচ্ছা, আপনি এখানে কি করেন ভাই? মরিচ কিনেন, ব্যাপারী। আচ্ছা, আপনার কাছে কতটি মরিচ আছে আজকে?
এই তো প্রায় 150 মনের মতো হয়েছে।
150 মনের মতো আরো আছে।
কি জাতের মরিচ আছে এই হাটে আজকে?
এটা ময়না, ময়না মরিচ।
ময়না এটা না?
হুম।
বন্ধুরা আপনারা দেখছেন ময়না মরিচ। এই আছে, একটু দাম শুনবো ময়না মরিচের। ভাই, এই মরিচগুলোর দাম যাচ্ছে কত আজকে?
1200 থেকে 1350 পর্যন্ত কিনলাম।
আচ্ছা, 1200 থেকে 1350 কিনলেন। আচ্ছা, এই মরিচটা কোথায় পাঠাবেন?
দিনাজপুর, সৈয়দপুর, ফুলবাড়ি, বিভিন্ন জায়গা।
দিনাজপুর, ফুলবাড়ি, এগুলো তো চলে যাবে, তাই তো? তো আমদানি কেমন হচ্ছে আজকে হাটে?
আমদানি গত হাটের চেয়ে একটু কম।
কম। আচ্ছা, পরিপূর্ণ হাটটা মানে কদিন লাগবে আর আসতে পরিপূর্ণ মরিচ ঢুকতে?
এতে 15 দিনের মধ্যে পরিপূর্ণ হাট হয়ে যায়।
আচ্ছা বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, এই হাটে পরিপূর্ণ মরিচ অর্থাৎ আরও আমদানি রবে 10 থেকে 15 দিনের ভিতরে আরও পর্যাপ্ত পরিমাণ আমদানি থাকবে। ভাই, এই মরিচগুলো মানে কোন জায়গা থেকে আসে?
চরে থেকে।
নাম বলুন তো, কি কি চর থেকে আসে?
ওটা শিবিগারা মারা, তোমার হলো চর শিশুয়া, মন্ডলপাড়া, কালির চর, প্রজাপতি চর, বিভিন্ন চর থেকে আসে এলে।
সবগুলোই চরের মরিচ।
সবগুলি চরের মরিচ।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01754158602।
আচ্ছা, তো ঠিক আছে ভাই। আচ্ছা বন্ধুরা, আমরা কথা বললাম এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে, আর জানার চেষ্টা করলাম দামগুলো কীরকম। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। আমরা রয়েছে এখন গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি ইতিমধ্যে শুরু হয়েছে। যেমনটা আপনারা শুনলেন, আরও 8 থেকে 10-15 দিনের ভিতরে পরিপূর্ণভাবে মরিচ আমদানি শুরু হয়ে যাবে। আর এই হাটটা সপ্তাহে সব দিনই বসে, 7 দিনই বসে বন্ধুরা। সকাল 6টা থেকে 3টা পর্যন্ত চলে এই হাট, এই জুমারবাড়ি হাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্মযোগ্য একটা পরিবেশ, সব দিকে খেয়াল করছি আমরা। আমরা একটু কথা বলি আরেক ব্যাপারীর সাথে, আর দামগুলো কীরকম সেটা জানার চেষ্টা করি। বন্ধুরা সঙ্গে থাকুন। একটু কথা বলি এই মরিচের ব্যাপারী, যিনি এই জুমারবাড়ি যে মরিচের হাট রয়েছে, ইনি প্রচুর মাল ক্রয় করে থাকেন। আমরা একটু কথা বলি কি কি জাতের মরিচ রয়েছে আর দামগুলো কেমন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল ভাই, আপনি তো ব্যাপারী নাকি?
জি জি।
আচ্ছা সোহেল ভাই, আপনি একটু বলেন তো আজকে মরিচের আমদানি কেমন আছে আজকে হাটে?
তাই 1000 মতো, 1000 মন।
1000 মণ।
জি জি।
আচ্ছা, কি কি জাতের মরিচ আছে আপনার কাছে আজকে?
আপনার আমার কাছে আছে বিজলি, নবীন, তারপরে কালো, সুপার, কারেন্ট।
না।
জি জি।
আচ্ছা, আমাকে একটু বলেন, এই যে মরিচটা আমি দেখতেছি এটা কি মরিচ?
সুপার মরিচ, সুপার।
এটা সুপার। দাম যাচ্ছে কত আজকে পাইকারি?
জি। এটা 1300 টাকা মন, মন।
1300 টাকা মন। তাহলে কেজি পড়লো কত?
32.5।
32.5 টাকা কেজি।
জি। এটা হলো 20।
এটা 20। এই 20 দাম কত যাচ্ছে আজকে?
এটা 1400 টাকা।
1400 টাকা। আর ওই মরিচটা,
এটা হলো আপনার 1800 টাকা, 1800।
এটার নাম কি?
কারেন্ট, কারেন্ট।
এটা কারেন্ট মরিচ, 1800 টাকা মন,
জি, 45 টাকা কেজি।
45 টাকা কেজি।
কেজি।
আমরা কথা বলছি এক ব্যাপারী ভাইয়ের সাথে, আমরা একটু নাম্বারটা নিব। ভাই একটু নাম্বারটা বলেন তো আপনি।
01814562839।
ঠিক আছে ভাই।
বন্ধুরা, আমরা কথা বললাম ব্যাপারীর সাথে। সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আমরা প্রতিনিয়ত, যেহেতু মরিচের সময় চলে আসতেছে, আমরা প্রতিনিয়ত বিভিন্ন হাটে ঘুরে ঘুরে আমরা মরিচের আপডেট দিতে থাকবো। আর আপনারা জানেন যে আমার এই RK Hat Bazar, আমাদের চ্যানেলে ভিডিওতে প্লে লিস্টে গেলেই আপনারা বিভিন্ন মরিচের হাটের ইনফরমেশনটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।